বন্ধুরা, ভিডিও বানাতে কিন্তু চলে আসলাম আজলান মার্টে, আর দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু ইন্দো এমটি আবারও চলে আসছে অনেকদিন পর। সো আমাদের সাথে কিন্তু রবিউল ভাই কানেক্টেড আছেন। কি অবস্থা রবিউল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি। আর ভালো থাকবো না কেন, প্রত্যেকটা ভাইয়ের কাছে অফার নিয়ে চলে আসলাম। আর আমাদের নতুন সেগমেন্ট স্পোর্টে রয়েছে, আর কিছুদিনের ভিতর কিন্তু আমরা লাইভ চলবো, আমাদের সরাসরি লাইভে দেখতে পারবেন যে আমাদের কী কী গাড়ি চলে আসছে। ইন্ডিয়ান 2025 আপনার সবগুলো বাইক এখন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, 2025-এর সব বাইক অ্যাভেলেবেল।
হ্যাঁ, 2025 সব বাইক অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, শুরুতে আমরা তাহলে আজকে MT-15 দিয়েই শুরু করি।
যে MT-15 Indonesian বাইকটা এখন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে 2025-এ আপডেট মডেল। আর MT-15 এখন কোথাও অ্যাভেলেবেল নেই, আজলান মার্টে অ্যাভেলেবেল রয়েছে 2025-এ আপডেট মডেল বাইকটি। যারা মার্কেটে বেস্ট প্রাইস একটা বাইক নেবেন তারা চলে আসতে পারেন আজলান মার্টে। এখানে আসলে আপনি অনেক ইউনিট দেখে নিতে পারবেন আপডেট মডেল এই বাইকটি। আর এটা কিন্তু একেবারে আপডেট মডেল 2025-এর, এরপর কিন্তু কোনো আপডেট মডেল আসে না MT-15-এ। আর ইন্দোনেশিয়ান বাইক যারা চাচ্ছেন, ইন্দোনেশিয়ান বাইক কোথাও পাচ্ছেন না, চলে আসেন আজলান মার্টে। আর সবথেকে বেস্ট প্রাইসে বাইকটি নিতে পারবেন আজলান মার্ট থেকে।
বেস্ট প্রাইসে বাইক নেওয়া যাবে,
বাইকটিতে আবার আমরা 5,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, নতুন আসার জন্য 5,000 টাকা ডিসকাউন্ট পাবেন এই বাইকটি নিলে।
5,000 টাকা ডিসকাউন্ট থাকবে নতুন আসা উপলক্ষে।
জি, 5,000 টাকা ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ
আচ্ছা, সো এটা কিন্তু আবারও অ্যাভেলেবেল হয়ে গেছে, তবে অল্প পরিমাণ স্টক আছে। যারা মূলত ইন্দো এমটি নিতে চাচ্ছেন, বিশেষ করে এই কালারটা অবশ্যই দ্রুত নিয়ে নেবেন, কারণ হচ্ছে এই কালারটা কিন্তু বেশি স্টকে নেই, অল্প পরিমাণ স্টকে আছে। আর হয়তোবা যদি না থাকে দাম আরও বেড়ে যেতে পারে।
হ্যাঁ
সো এখন রিজনেবল প্রাইসেই পাবে, আবার 5,000 টাকার অফারেই পাবে।
জি ভাই।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এরপর দেখাবো রেজেরা দিয়ে শুরু করি। আর রেজেরা 2025 আপনার আমাদের কাছে সবগুলো বাইক এখানে অ্যাভেলেবল রয়েছে হাইব্রিড মডেল, যেটা আমরা বলি মাইলেজ কিং।
আচ্ছা,
ঢাকার ভিতরে এবং পাহাড় চলা, মানে যারা রাইড করতে চাচ্ছেন মাইলেজ একটা বেশি লাগবে, অনেক মাইলেজ একটা স্কুটার লাগবে, তাদের জন্য আমাদের কাছে স্কুটার রয়েছে ইয়ামা রেজেরা হাইব্রিড মডেল স্কুটারটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সবগুলো কালারে রয়েছে। আর কালারের জন্য কিন্তু অনেক ভাইয়ারা কনফিউজ থাকে যে কোন কালারটা নেব।
হ্যাঁ,
আমাদের সাথে তাদের জন্য কিন্তু আমাদের কাছে সবগুলো কালার এখন অ্যাভেলেবেল রয়েছে। এটা রয়েছে cyber green colour, black colour এবং হোয়াইট কালার, সবগুলো কালার রয়েছে। বাইকটির প্রাইস রয়েছে 2,70,000 টাকা। এখান থেকে 5,000 টাকা ডিসকাউন্ট, 2,65,000 টাকা নিতে পারবেন 2025-এ update model hybrid model scooter Yamaha রেজেরা, যে কোনো কালার।
যে কোনো কালার, যে কোনো কালার 2,65,000।
হ্যাঁ, BS7 engine এবং বাইকটিতে সামনে রয়েছে ডিস্ক ব্রেক, পিছিয়ে ড্রাম ব্রেক, ডিজিটাল মিটার, আর এখানে কিন্তু DRL light রয়েছে, সব থেকে আপডেট মডেল।
আচ্ছা,
আর 25 আপডেট মডেলের সবগুলো গাড়ি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। আমি এদিকে দেখাই দিই, আমাদের কাছে এখানে কিন্তু রয়েছে এবং এই সাইডে কিন্তু অনেক ইউনিট রয়েছে। আপনার যদি প্রচুর ইউনিট, এবং এখানে কিন্তু আপনার ফুল প্যাকেট করা অবস্থায়, মানে প্যাকেট খুলে নিতে পারে আপনার স্বপ্নের বাইকটি।
ও প্রচুর কালেকশন স্কুটারের। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, প্যাকেট খুলে খুলে নেবেন।
আপনি যদি নিজ হাতে প্যাকেট খুলে নেবেন সে সুযোগ রয়েছে। এছাড়া যারা ওয়্যার হাউসে যেয়ে নিতে চান সে সুযোগ কিন্তু রয়েছে।
হ্যাঁ,
আমাদের ওয়্যার হাউসে কিন্তু আরও ইউনিট রয়েছে ইয়ামা রেজেরা 2025 আপডেট মডেল।
ওয়্যার হাউজেও আছে স্টক।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে তো মোটামুটি অনেক স্টক আছে। এদিকে আমরা শুধু রেজ এটা দেখতে পাচ্ছি।
প্যাকেট করা রয়েছে, প্যাকেট খোলা রয়েছে, আপনার যেটা পছন্দ আপনি নিজের হাতে প্যাকেট খুলে নিতে পারেন আপনার স্বপ্নের বাইকটি।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এরপর দেখাবো বাংলাদেশের সবথেকে জনপ্রিয় বাইক R15M silver edition 2025-এর আপডেট মডেল এই বাইকটি।
হ্যাঁ, আচ্ছা,
আর সিলভার এডিশন কিন্তু এখন বলা যায় কোথাও অ্যাভেলেবেল নেই, আজলামারে এখন অ্যাভেলেবেল রয়েছে আইকন পারফরমেন্স এম সিলভার। 2022 সাল থেকে 2025 সাল পর্যন্ত যে বাইকটি কাঁপাচ্ছে রাস্তা সেটা হচ্ছে R15M silver edition. আর সিলভারটা কিন্তু এখন আজলামারে এখন অ্যাভেলেবেল রয়েছে, যেটা আপনার dual channel ABS, traction control, OBS use করা, Y connect, quick shifter, double screen meter, যে মিটার আপনার নোটিফিকেশন, নেভিগেশন, ওয়েদার সব বাইক কিন্তু এটার মধ্যে পেয়ে যাবেন।
আর এই বাইকটি তো আমরা অফার দিচ্ছি, এটার মধ্যে 5,000 টাকা ক্যাশব্যাক পাবেন। শুধু White Top Ten চ্যানেলের কথা বললে 5,000 টাকা ক্যাশব্যাক পাবেন।
আচ্ছা, পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি ইন্টেন্সিটি হোয়াইটও আছে।
হ্যাঁ, হোয়াইট কালার রয়েছে এবং ব্ল্যাক কালারটাও রয়েছে আমাদের কাছে। কিন্তু ভার্সন ফোরের সবগুলো কালার এখন অ্যাভেলেবেল রয়েছে। আর 2025 আপনার মধ্যে সবগুলো বাইক আমাদের কাছে এখন অ্যাভেলেবল রয়েছে R15 version 4 BS7 ইঞ্জিনে, যেটা dual channel ABS, traction control, OBC use করা, ওয়াই কানেক্ট, কুইক শিফটার সব কিছু পেয়ে যাবেন এটাতে। আর সব থেকে আপডেট মডেল। আর এই বাইকটাতে আমরা 5,000 টাকা ক্যাশব্যাক দিচ্ছি।
5,000।
জি, এটা 5,000 টাকা ক্যাশব্যাক পাবেন।
আচ্ছা, পাশাপাশি আমরা কি এটা কার্বন দেখতে পাচ্ছি?
হ্যাঁ, কার্বন এডিশন আমাদের কাছে এখন অ্যাভেলেবল রয়েছে, এটা আইকন পারফরমেন্স কার্বন।
হ্যাঁ,
আর কার্বন সিলভারটা আমাদের কাছে এখন সব থেকে আপডেট মডেল।
আচ্ছা,
আর এটা কিন্তু মার্কেট আউট, আমাদের কাছে কিন্তু এখন অ্যাভেলেবল রয়েছে R15M carbon addition, মানে ব্ল্যাক কার্বন যেটা বলা হয়, এই কার্বনটি, যেটা আইকন পারফরমেন্স, যেটা আপনার dual channel ABS, traction control, OBD use করা, Y connect, quick shifter, double স্ক্রিনে মিটার, মিটারের নোটিফিকেশন, নেভিগেশন, ওয়েদার সব কিছু, এভরিথিং সব কিছু জানতে পারবেন। আর 2025 আপনার মধ্যে আইকন পারফরমেন্স যারা বাইক পাচ্ছেন না কোথাও, চলে আসবেন আজলান মার্টে। আজলান মার্টে আসলে কিন্তু 100% অথেন্টিক সিবিও কোনো বাইকটি পেয়ে যাবেন।
অথেন্টিক সিবিইউ কন্ডিশনের বাইক।
জি, আর অথেন্টিক বলার কারণ হচ্ছে, কারণ মিরপুরের সাথে বড় ইম্পোর্ট হচ্ছে Azlan Mart. এখানে আসলে কিন্তু আপনার 100% অথেন্টিক সিবি কোনো বাইকটি পেয়ে যাবেন।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এরপর দেখা বাংলাদেশে এখন সবথেকে জনপ্রিয়, কারণ হচ্ছে R15M Monster edition 2025 update model icon performance Monster কিন্তু
এই মনস্টার মনে হয় এক পিস।
না, মনস্টার এখন দুই পিস আছে আমাদের কাছে। এই যে এখানে পাশে দেখেন, এখানে একটা দেখেন, দুই পিস।
ও, তাও মানে হ্যাঁ, মানে দুইটাই ইন্ডিয়ান আইকন।
হ্যাঁ, দুইটা ইন্ডিয়ান আইকন।
আচ্ছা
সব থেকে আপডেট মডেল R15M Monster. এই মনস্টার যদি শেষ হওয়ার পর যদি কেউ বুকিং করে, তাও কিন্তু এনে দেওয়া সম্ভব না। আমাদের কাছে কিন্তু অনেক ইউনিট ছিল, এখন কিন্তু দুইটা ইউনিট রয়েছে। আপনারা যদি চান আরও ইউনিট দেখে নেবেন, শেষ হয়েছে কিন্তু রয়েছে। আর আমাদের কাছে যে কটা ইউনিট রয়েছে, শেষ হওয়ার পর যদি কেউ বুকিং করে, তাও কিন্তু এনে দেওয়া সম্ভব না, কারণ হচ্ছে স্পেশাল এডিশন বছরে একবার হয়। আর আমাদের কাছে এখন অ্যাভেলেবেল রয়েছে R15M Monster edition 2025-এর update model icon performance, যেটা আপনার dual channel ABS, traction control, OBD use করা, Y connect, quick shifter, double স্ক্রিনে মিটার, যেটা আপনার নোটিফিকেশন, নেভিগেশন, ওয়েদার সব কিছু রয়েছে এটাতে। আর এই স্পেশাল এডিশনে যারা নেবেন তাদের জন্য একটা স্পেশাল, এটার মধ্যে থাকছে 10,000 টাকা ক্যাশব্যাক। 10,000 টাকা ক্যাশব্যাকে যারা নেবেন তারা চলে আসবেন আজলান মার্টে। আর আজলান মার্টে কিন্তু আপনি সবগুলো বাইকে 100% অথেন্টিক সিবি অনুযায়ী বাইকটি পেয়ে যাবেন।
আচ্ছা, তো আমরা মোটামুটি অনেক বাইক দেখেছি।
হ্যাঁ, R15 version 4 এর ব্ল্যাক কালার আমাদের কাছে সবগুলো কালার অ্যাভেলেবেল রয়েছে।
এরপরে আমরা একটা ব্ল্যাক কালার বাইক দেখতে পাচ্ছি, ম্যাট black. হ্যাঁ,
এটা হচ্ছে R15 version 4 ব্ল্যাকটি। আর ব্ল্যাকটা কিন্তু এখন কোথাও নেই, ইন্ডিয়ান BS7টি। আমাদের কাছে এগুলো এখন সবগুলো কালার অ্যাভেলেবেল এবং সব বাইক কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। আর আমরা কিন্তু সবসময় বলে থাকি 100% অথেন্টিক বাইক আমরা সেল করে থাকি, 100% অথেন্টিক বাইকটা আমাদের কাছে পেয়ে যাবেন। আর আমরা কিন্তু ইএমআই করে বাইক দিই, আমরা 3 থেকে 36 মাস পর্যন্ত আপনি ইএমআই করে বাইক নিতে পারবেন। আর আমরা এক্সচেঞ্জ অফার রেখেছি, আপনার পুরাতন বাইক এক্সচেঞ্জ করে নিতে পারবেন নতুন বাইক।
আচ্ছা
আর সেটা শুধু ঢাকা মেট্রো হলে আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে, আসলে এত সুন্দরভাবে একটা ভিডিও প্রেজেন্ট করেছেন, অনেক ইনফরমেশন দিয়েছেন। শোরুমের অ্যাড্রেসটা একটু জানিয়ে দিবেন আমাদের ভিউয়ারদেরকে।
আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে 3/C/1, উত্তর পীরের বাগ, সাপড়া মসজিদের কাছে, 60 ফিট রোড, মিরপুর 2, ঢাকা 1216। লোকেশন যদি কোনো প্রবলেম হয় তাহলে স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে নাম্বারটা নক করবেন, আমরা গুগল ম্যাপ পাঠিয়ে দেবো, সরাসরি আজলান মার্টে চলে আসতে পারবেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দরভাবে একটা ভিডিও প্রেজেন্ট করার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।